আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, কেমন আছেন? MS pigeon loft থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কোনো কবুতরের ভিডিও হবে না, আজকে একটা গরুর farm এ আসছি। এই farm টার নাম হচ্ছে কি সাদেক এগ্রো। এইখানে আজকে গরু দেখাবো, গরুর ভিডিও করব। ভিডিও করার কোনো আগে থেকে প্ল্যান ছিল না, হঠাৎ করে আমরা কি বলি যে গরু দেখতে যাব। তো গরু দেখতে চলে এসেছি আমার এক ভাইয়ের সাথে। তো গরু দেখতেছি, গরু দেখবো। তো আজকে শুক্রবার, এমনিতে অনেক ছুটির দিন, অনেক ভিড়, তো অনেক মানুষ আসছে, দেখা যাচ্ছে পরিবার পরিজন নিয়ে আসছে। ঈদের আর কয়টা দিন বাকি আছে, প্রায় মেবি 15 থেকে 14 থেকে 15 দিন বাকি আছে। তো সবাই এই farm গুলোতে এখন ভিড় জমাচ্ছে, কে গরু কিনবে, আর যাদের আগে থেকে কেনা আছে বা বুকিং দেওয়া আছে তারা সেই গরুগুলো দেখতে আসে। তো চলেন দর্শকবৃন্দ, গরুগুলো দেখতে থাকেন, আর আশা করি ভিডিওটি ভালো লাগবে।
ভিডিওটি এখানে শেষ করতে হবে। দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর আমার কবুতরের ভিডিও করার মতন এখন আসলে সত্যি কথা বলতে আমি কাজের জন্য সময় পাই না, কারোর বাসায় যেতে পারি না। আজকে আমি একদিন কাজের ছুটি নিয়েছি, সেই ছুটির সুবাদে একটু ঘুরতে বেরিয়েছি, তো এই farm এ চলে আসছি, ওটার ভিডিওটা করে নিলাম, একটা ভিডিও দিলাম। তো আশা করি আবার পুনরায় কবুতরের ভিডিওগুলো পাবেন। তো আগে যেরকমই আমার সাপোর্ট দিতেন এখনও দিবেন, এটাই আমি আশা করি। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার ভিডিওগুলি দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটাকে সবসময় সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।